ভিডিওটা শেয়ার দিয়ে পৌঁছে দেন ওই ধরনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, তাদের কানে ঢুকাইয়া দেন, ঢাকা একটি জনবহুল শহর, এই জনবহুল শহরের ভিতরে কিভাবে প্লেন প্রশিক্ষণ দেওয়া হয়। আজকে যে ঘটনা ঘটলো, এই জবাবদিহিতা কে দিবে? ফেসবুকে ঢুকতে পারতাছি না, প্রত্যেকটা মা বাবার আহাজারি, এই কোমলমতি শিশুরা মারা গেছে। আমার দেখার পর নিজের চোখ দিয়ে পানি এসে পড়তেছে। এই ভিডিওটা শেয়ার দিয়ে আসলে তাদের কানে ঢুকায়া দেন, ঢাকার মতো একটা জনবহুল এরিয়া, যেখানে প্রশিক্ষণ বিমান কেন দিবে? আপনারা চট্টগ্রামে যান, কক্সবাজার যান, বিশাল সমুদ্র পড়ে রয়েছে এখানে, ওইখানে প্রশিক্ষণ নেন, যুদ্ধ বিমান প্রশিক্ষণ নেন ওইখানে। কি দরকার ঢাকার মতো একটা জনবহুল এরিয়াতে এইগুলা করা? অত অত শিশু যে মারা গেল, মায়ের বুক যে খালি হইল, আপনি দিতে পারবেন একটি বাচ্চা? অত অত কোমলমতি শিশু মারা গেল, স্কুলে সকালবেলা গেল আর বাসায় ফিরতে পারলো না।